Hello viewers, welcome to another vlog. আমি doctor joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো bone marrow examination. Bone marrow examination বলতে কি, কেন করা হয়, কিভাবে করা হয়, এই টেস্টটির কোনো বিশেষ কোনো প্রিকশনস কিছু নিতে হয় কি না, বা টেস্টটি করার কোনো risk আছে কি না, কতটা ব্যথা হয়, বা এই টেস্টটির খরচ কেমন হতে পারে, সেই বিষয়ে একটা আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভ্লগে। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে অল নোটিফিকেশান অপশানটিও অন করে নেবেন। যদি কোনো সাজেশান থাকে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে আসি আজকের বিষয়। আজকের বিষয় হলো বোন ম্যারো এক্সামিনেশন। প্রথমেই জানিয়ে রাখি যে বোন ম্যারো আসলে কি। বোন ম্যারো হলো আমাদের শরীরের এমন একটি অর্গান যার থেকে আমাদের শরীরে ব্লাড উৎপন্ন হয়। বেসিক্যালি বলতে গেলে ব্লাডের যে যে সমস্ত কম্পোনেন্টগুলি আছে, যেমন লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসল, শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড কর্পাসল এবং অণুচক্রিকা, এই তিনটি হলো ব্লাডের মেন সেলুলার কম্পোনেন্ট। সেলুলার কম্পোনেন্টগুলির এক একটি স্পেশাল কাজ আছে, যেমন আরবিসি শরীরে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ট্রান্সপোর্ট করে, ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড কর্পাসল সেটি আমাদের শরীরে ইমিউনিটির জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট এবং এটি আমাদের শরীরে বিভিন্ন কাজ করে থাকে, উন্ড হিলিং, প্যারাসাইটিক ইনফেকশন, এগুলির ক্ষেত্রেও কিন্তু ডাব্লিউবিসি খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তারপরে হচ্ছে যে প্লেটলেট বা অণুচক্রিকা। অণুচক্রিকা হলো এমন একটি কম্পোনেন্ট যেটি আমাদের শরীরে রক্ততঞ্চনে হেল্প করে, অর্থাৎ ব্লাড ক্লটিংয়ে হেল্প করে। সুতরাং অণুচক্রিকার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং বা থ্রম্বোসিস অর্থাৎ রক্ত জমাট বাঁধা, এইরকম যে কোনো সমস্যাই কিন্তু হতে পারে। তো এই যে কম্পোনেন্টগুলি তৈরি হয়, এগুলি তৈরি হয় আমাদের শরীরে বোন ম্যারো থেকে। বোন ম্যারো কোথায় থাকে? আমাদের শরীরে যে সমস্ত দীর্ঘাস্থি আছে, লং বোনস আছে, আমাদের এক্সিয়াল স্কেলিটন অর্থাৎ আমাদের ভার্টিব্রা, রিবস, তারপর হচ্ছে যে হিপ বোন, ফিমারের প্রক্সিমাল পোর্শন, হ্যাঁ হিউমেরাস বা হাতের বোনের প্রক্সিমাল পোর্শন, সাধারণত এই সব স্থানগুলিতে অ্যাডাল্ট হিউম্যান বিইংয়ের ক্ষেত্রে এই সব জায়গাগুলির থেকে ম্যারো, এই সব জায়গায় সাধারণত এই বিভিন্ন রক্তের যে কণিকাগুলি আছে সেগুলি উৎপন্ন হয়। শিশুদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম মানে স্কেলিটনের ম্যাক্সিমাম পার্টেই কিন্তু অ্যাক্টিভ ম্যারো থাকে এবং সেখান থেকে উৎপন্ন হয়। তো এই যে বোন ম্যারো, সেই বোন ম্যারো থেকে রক্তের বিভিন্ন কণিকা উৎপন্ন হয়, সেই জন্যই বোন ম্যারো এত গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো যখন কোনো ব্যক্তির পেরিফেরাল ব্লাড ফিল্ম বা কমপ্লিট ব্লাড কাউন্ট করে দেখা যায় যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা বা অণুচক্রিকা সিরিজে কোনো সমস্যা আছে, তাদের নাম্বারের বা তাদের স্ট্রাকচারাল কোনো প্রবলেম আছে, সেই রকম যদি থাকে কিছু প্রবলেম, যদি কোনো একটি সিরিজ এফেক্টেড হয় বা একাধিক বা সবকটি যদি এফেক্টেড হয়, সবকটি যদি কমে যায়, তাকে বলা হয় প্যানসাইটোপিনিয়া, অর্থাৎ আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট তিনটিই কমে গেছে। তো এরকম যদি কোনো কন্ডিশন থাকে সেই ক্ষেত্রে বোন ম্যারো এক্সামিনেশন করা হয়, অর্থাৎ বোন ম্যারো থেকে এগুলির প্রোডাকশানের কোনো সমস্যা হচ্ছে কিনা, বা এগুলি প্রোডাকশানের পরে কোনোভাবে ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, অথবা অন্য কোনো সমস্যা আছে কিনা, বা কোনো ক্যান্সার কিছু ডেভেলপ করেছে কিনা, অথবা অন্য অর্গানের কোনো ক্যান্সার বোন ম্যারোতে স্প্রেড করেছে কিনা। তো এরকম বিভিন্ন কারণ আছে যে কারণগুলি যদি যখন সাসপেক্ট করা হয়, বা কোনো কোনো বিনাইন কন্ডিশন কিছু আছে কিনা যে কারণে হয়তো প্রোডাকশানের কোনো সমস্যা হচ্ছে, অতিরিক্ত ব্লাড ভেঙে যাচ্ছে, কোনো প্যারাসাইট আছে, এরকম বিভিন্ন কারণ আছে যেগুলি যেগুলি বোন ম্যারোর থেকে বোন ম্যারো থেকে ব্লাড সেল প্রোডাকশানের কোনো সমস্যা হচ্ছে কিনা যেগুলির জন্য, তো এগুলি ডিটেক্ট করার জন্য বোন ম্যারো টেস্ট করা হয়ে থাকে। বোন ম্যারো টেস্টের দুটি ভাগ বলা যায়, দুটি টাইপও বলা যায়। একটি হলো bone marrow aspiration, আর একটি হলো bone marrow biopsy. ইউজুয়ালি এই দুটি টেস্ট সাধারণত একসাথেই করা হয়। হ্যাঁ, এই দুটিকে সেপারেটলি খুব একটা দেওয়া হয় না, কমনলি দুটি টেস্ট একসাথেই করা হয়। তো অ্যাসপিরেশনের ক্ষেত্রে কি করা হয়, অ্যাসপিরেশনের ক্ষেত্রে বোন ম্যারোর যে লিকুইড পোর্শন সেটাকে ড্র করা হয়, ড্র করে সেটার থেকে স্মিয়ার বানানো হয়, স্মিয়ার বানিয়ে সেই স্মিয়ারকে স্টেন করা হয় এবং সেই স্টেন্ড স্মিয়ারকে মাইক্রোস্কোপে এক্সামিন করা হয়, করে বোন ম্যারোর কোনো সমস্যা আছে কিনা সেটা অ্যানালাইজ করা হয়। সেকেন্ড হচ্ছে biopsy. বোন ম্যারো বায়োপসির ক্ষেত্রে কি হয় যে বোন ম্যারোর যে স্ট্রাকচার সেটা সমেত কিছুটা বোনের পোর্শন biopsy হিসাবে তুলে নেওয়া হয় এবং ওই টিস্যুটাকে বিশেষভাবে প্রসেস করা হয়, প্রসেস করে সেই টিস্যুটিকে হার্ড করা হয় এবং সেই টিস্যু থেকে স্মল সেকশন, খুব থিন সেকশন নেওয়া হয় এবং সেই সেকশনকেও স্টেন করে পরে মাইক্রোস্কোপে এক্সামিন করা হয়, করে দেখা হয় যে বোন ম্যারোতে কী কী ধরনের সমস্যা আছে। তো এইভাবে বোন ম্যারো টেস্টটি করা হয়। এক্ষেত্রে একটি বোন ম্যারো বায়োপসির জন্য যে নিডল ইউজ করা হয় সেটা দিয়ে অ্যাসপিরেশনও করা যায়। তো এর জন্য জামশিদি নিডল বলে একটি নিডল আছে, সেটি ইউজ করা হয়। এই নিডলটির মাধ্যমে অ্যাসপিরেশন biopsy দুটি একসাথে করা যায়। তো এর প্রসিডিওর সম্পর্কে সংক্ষেপে একটু বলি। তো এই প্রসিডিওরের পূর্বে কোনো বিশেষ কোনো সেরকম প্রিকশনস লাগে না। হ্যাঁ, যদি আপনার কোনো ব্লিডিং ডিসঅর্ডার থাকছে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হয়তো অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে এই পরীক্ষাটি অ্যাভয়েড করা যেতে পারে। অথবা আপনার কোনো ক্লটিংয়ের সমস্যা আছে, সেরকম হলেও কিন্তু বোন ম্যারো টেস্টের পরে ব্লিড করার চান্স থাকে, তো সেই ক্ষেত্রে এই টেস্টটিকে অ্যাভয়েড করা হয় ইউজুয়ালি।
আর হচ্ছে যে এই টেস্টটি করার আগে কোনো খালি পেটে থাকার কোনো ব্যাপার নেই, এনপিএম থাকতে হয় না। নর্মালি এটা ওপিডি বেসিসেও করা হয়, অনেক ক্ষেত্রে আইপি বেসিসেও করা হয়। তো এই টেস্টটি করার আগে যেটা করা হয় যে প্রথমে যে এরিয়াতে বোন ম্যারো অ্যাসপিরেট করা হবে, ইউজুয়ালি যেটা করা হয় কোমরের আমাদের হিপ বোনের পিছনের পোর্শন থেকে এটা করা হয়, যেই এরিয়াটাকে বলা হয় ইলিয়াক ক্রেস্ট, সেই জায়গা থেকে ইউজুয়ালি নেওয়া হয়। এছাড়া টিবিয়া, স্টারনাম এইসব জায়গা থেকেও নেওয়া যেতে পারে, তবে সেটা কমনলি করা হয় না। তো এই পরীক্ষাটির আগে যেটা করা হয়, সেই লোকালি যে জায়গা থেকে বোন ম্যারো কালেক্ট করা হবে সেই স্থানটিকে অবশ করা হয়। তার জন্য লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়। কি দিয়ে দেওয়া হয়? জাইলোকেন ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশন দিলে কি হয়, সেই জায়গাটি অবশ হয়ে যায়, অসাড় হয়ে যায়। তার ফলে কি হয়, প্রসিডিওর যখন করা হয় সেই সময় ব্যথা অনেকটাই কমে আসে। কিন্তু এক্ষেত্রে বলে রাখা ভালো যে ব্যথা সেক্ষেত্রে একদম যে পেইনলেস প্রসিডিওর এটা কিন্তু নয়, সামান্য ব্যথা হয় এবং সামান্য ব্যথা সেটা অনেকটা সাবজেক্টিভ, যে কার কতটা ব্যথা হবে সেটা কিছুটা সাবজেক্টিভ। সবার কারোর ক্ষেত্রে প্রসিডিওরের পরে মনে হয় যে সেরকম ব্যথা পেলাম না, আবার কারোর ক্ষেত্রে মনে হয় অনেক ব্যথা পেলাম, কিছুটা সাবজেক্টিভ। তবে ইউজুয়ালি যেটা করা হয়, ব্যথা কমানোর জন্য প্রথমে লোকাল অ্যানাস্থেশিয়া একটা ইঞ্জেকশন দেওয়া হয়, সেই ইঞ্জেকশন দিয়ে জায়গাটি অবশ করে তারপর প্রসিডিওরটি করা হয়। তো এর পরে আমাদের জানতে হবে যে এর রিপোর্ট পেতে কীরকম সময় লাগে। আমি প্রথমেই বললাম যে অ্যাসপিরেশন এবং biopsy. তো অ্যাসপিরেশন যে পার্টটি সেটি রিপোর্ট পেতে মোটামুটিভাবে দুই থেকে তিন দিন সময় লাগে। biopsy যেটা পাঁচ সাত দিন টাইম লেগে যায়, কারণ সেক্ষেত্রে টিস্যুটিকে প্রসেস করতে হয়, প্রসেস করে স্টেইন করতে হয়, অনেক টাইম লাগে। সুতরাং অ্যাসপিরেশনের ক্ষেত্রে রিপোর্ট পেতে দুই থেকে তিন দিন সময় লাগে ইউজুয়ালি। বায়োপসির ক্ষেত্রে রিপোর্ট পেতে পাঁচ থেকে সাত দিন সময় লাগে। এবং যদি বায়োপসির পরে কোনো ফার্দার কোনো টেস্ট হয়, যেমন ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। আর অনেক সময় বোন ম্যারো যে মেটেরিয়াল কালেক্ট করা হয় তার থেকে ইমিউনোফেনোটাইপিংয়ের মতো টেস্ট, ফ্লো সাইটোমেট্রি বা কোনো মলিকুলার টেস্টিং, এগুলিও কিন্তু করা যেতে পারে, বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে। তো এবার দেখে নেওয়া যাক যে বোন ম্যারো টেস্টের কীরকম রেজাল্ট আসতে পারে। বিভিন্ন রকম রেজাল্ট আসতে পারে, বিনাইন কন্ডিশন থাকতে পারে, যেমন ধরুন যে কোনো ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়েছে, যেমন ভিটামিন বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আয়রনের ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। কিছু ক্ষেত্রে কোনো প্যারাসাইটিক ইনফেকশন থাকতে পারে, যেমন হচ্ছে একটি খুব কমন হচ্ছে যে লিশম্যানিয়া ইনফেকশন থাকতে পারে, ম্যালেরিয়া ইনফেকশন থাকতে পারে। এছাড়াও কি হয়, কিছু ক্ষেত্রে টিবির মতো সমস্যাও কিন্তু বোন ম্যারোর প্রবলেম ক্রিয়েট করতে পারে। এছাড়া ব্লাড ক্যান্সারের ব্লাড ক্যান্সারের ডায়াগনোসিসও কিন্তু অনেক সময় বোন ম্যারো থেকে করা হয়। তাছাড়া অন্য কোনো অর্গানের কোনো ক্যান্সার হয়েছে, সেটা বোন ম্যারোতে স্প্রেড করেছে, সেটাও হয়তো ডায়াগনোসিসে আসতে পারে। অথবা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার মতো একটি কন্ডিশন, যেক্ষেত্রে বোন ম্যারোর মধ্যে যে সমস্ত সেল থেকে বিভিন্ন কণিকা তৈরি হয়, সেই সেলগুলির নাম্বার যদি কমে যায়, যাকে বলা হয় অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, সেরকম কন্ডিশনও কিন্তু অনেক সময় ডায়াগনোসিসে আসে। এছাড়াও মাল্টিপল মাইলোমা একটি খুব কমন কন্ডিশন, যেটি প্লাজমা সেলের একটি প্লাজমা সেলের একটি ম্যালিগন্যান্সি, সেক্ষেত্রে অতিরিক্ত হারে প্লাজমা সেল তৈরি হয় শরীর এবং তার জন্য বিভিন্ন রকম সমস্যা, এরকম বিভিন্ন রেজাল্ট পাওয়া যেতে পারে। তো আমি সেটাই বলতে চাই যে বোন ম্যারো করা হচ্ছে মানেই কোনো ক্যান্সার আছে এমন নয়। ক্যান্সার ছাড়া অনেক ক্ষেত্রেই কিন্তু বোন ম্যারো করা হয়, তারপরে একদম নর্মাল রিপোর্ট আসে, বা কারোর ক্ষেত্রে সামান্য আয়রনের ঘাটতি, বা কারোর ক্ষেত্রে সামান্য আয়রনের ওভারলোড হতে পারে, অথবা অন্য কোনো ভিটামিন ডেফিসিয়েন্সির ফিচারও থাকতে পারে। এমন নয় বোন ম্যারো করা হচ্ছে মানেই কোনো ক্যান্সার ধরা পড়বে, সেটা নাও হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা ধরা পড়ে না, হ্যাঁ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো ক্যান্সার থাকে না, অন্য কোনো কারণে হয়তো বোন ম্যারো করা হয়। তো এই প্রসিডিওরটার মোটামুটি কি risk হতে পারে? risk খুব কম, খুবই সেফ প্রসিডিওর, যেটা সামান্য রিস্কের মধ্যে কারোর সামান্য ব্লিডিং হতে পারে, কারোর ক্ষেত্রে একটু পেন হতে পারে। আরেকটি রিস্কের চান্স থাকে, সেটা হলো ইনফেকশন। যে এরিয়াতে এই প্রসিডিওরটা করা হয় তারপরে ওখানে ভালো করে ডায়নাপ্লাস দিয়ে ড্রেসিং করা হয় এবং ইউজুয়ালি বলা হয় যে দুদিন ওই জায়গাটিতে জল না লাগানোর জন্য, যাতে কোনোভাবে কোনো ব্যাকটেরিয়াল কন্টামিনেশন না হয়, এবং দুদিন পরে ওটাকে সেফলি খুলে দেওয়া যায়। যদি যেখানে বোন ম্যারো হয়েছে সেই সাইটে যদি কোনো ইনফেকশন হয়, কী করে বোঝা যাবে? ইনফেকশনের ক্ষেত্রে সেই জায়গাটি আরও ফুলে যাবে, রেড হয়ে যাবে, সেই জায়গায় পেন ধীরে ধীরে বাড়বে, এরকম যদি কোনো ফিচার্স থাকে অবশ্যই কিন্তু আপনি ডক্টরের কনসাল্ট করবেন। হ্যাঁ, সেক্ষেত্রেও প্রপার অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করলে সেটাও কিন্তু সেরে যায়। তো এরকম খুব সামান্য কিছু কেসেই, মানে ইনফেকশন বলুন বা অন্য কমপ্লিকেশন, সেগুলো খুব খুব কম কেসেই হয়। খুবই সেফ প্রসিডিওর এবং সাধারণত প্রসিডিওরের পরে ইভেন পেইন কিলার পর্যন্ত ম্যাক্সিমাম লোককে দিতে হয় না, খুব কম সংখ্যক লোককেই হয়তো প্রসিডিওরের পরে পেইন কিলার দেওয়া হয়। আর এই টেস্টের মোটামুটি খরচ কীরকম? খরচ তো বিভিন্ন সেন্টারের উপর ভ্যারি করে, যেগুলি গভর্নমেন্ট সেট আপ আছে সেখানে এই টেস্টটি ফ্রিতে হয়, প্রাইভেট সেট আপ যেগুলি আছে সেগুলিতে চার্জ কিছুটা ভ্যারি করে, মোটামুটি ধরুন ছয় থেকে আট হাজার টাকা মতো খরচ পড়ে যায় এই bone marrow aspiration biopsy এই টেস্টটি করতে। এবং যদি পরবর্তীকালে কোনো অ্যাডিশনাল টেস্ট করতে হয়, যেরকম immunohistochemistry, immunophenotyping, flow cytometry, molecular analysis, এইরকম যদি কিছু অ্যাডিশনাল টেস্ট করতে হয় তার জন্য অ্যাডিশনাল চার্জেস লাগে। তো আজকের ব্লগে আমরা জানলাম বোন ম্যারো টেস্টের বিষয়ে। তো অনেকেরই একটি ধারণা আছে যে বোন ম্যারো টেস্ট করা হচ্ছে মানে কোনো ক্যান্সারের সাসপিশন আছে, এমন নয়। বোন ম্যারোর সমস্যা মানেই যে ক্যান্সার এমন নয়, ক্যান্সার ছাড়া বহু অনেক অনেক বিনাইন কন্ডিশন আছে যাতেও কিন্তু ব্লাড ব্লাডের বিভিন্ন সেল লাইনের অ্যাবনর্মালিটি হতে পারে। বোন ম্যারো টেস্টটি এই জন্যই করা প্রয়োজন যে যেখান থেকে ব্লাডের প্রোডাকশান হচ্ছে সেই স্থানটি অর্থাৎ বোন ম্যারো, তার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সেই অ্যাবনর্মালিটি যদি না জানা যায় প্রপারলি তাহলে সেক্ষেত্রে ট্রিট করেও কিন্তু সবসময় ভালো ফল পাওয়া যায় না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকের হয়তো অ্যানিমিয়া আছে এবং তিনি আয়রন নিয়ে যাচ্ছেন বহুদিন ধরে, কিন্তু তার অ্যানিমিয়া কোনোভাবে কারেক্ট হচ্ছে না। তো সেই সব ক্ষেত্রে কি হয় যে বোন ম্যারো করে দেখা যেতে পারে যে বোন ম্যারোতে অন্য কোনো সমস্যা আছে কিনা। তো সেই সমস্যাটিকে যদি আইডেন্টিফাই করা যায় তাহলে সেখানে কিন্তু প্রপারলি ট্রিট করলে আপনার কন্ডিশনটিকে রিভার্স করানো যায়। তো আজকের ব্লগে জানলাম বোন ম্যারো টেস্টের বিষয়ে। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। Till then take care and stay fit, be healthy. Thank you.